This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টোটোতে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু এক পথ কুকুরের। শুক্রবার সকালে ঘটনাটি ঘটে আন্দুল রোডের সরকারি আবাসনের মধ্যে। আবাসনের বাসিন্দারা যখন সকালে প্রাতঃভ্রমণে বেরোন তখন তারা দেখেন টোটোর পাশে কুকুরটির নিথর দেহ পড়ে রয়েছে। এই ঘটনায় কুকুর প্রেমীরা শিবপুর বোটানিক্যাল গার্ডেন থানাতে অভিযোগ দায়ের করলে পুলিশ তদন্ত নামে। পুলিশের পক্ষ থেকে কুকুরটিকে পোস্টমর্টম করানো হয়েছে। ১৯৭ আন্দুল রোড সরকারি আবাসনের ভিতরে অসংখ্য পথ কুকুরের বাস। এই নিয়ে উদ্বিগ্ন আবাসনের বাসিন্দারা। আজ সকালে আই ব্লকের একটি কালো রঙের পথ কুকুরকে টোটোর পাশে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, টোটোতে আগে থেকেই বিদ্যুতের তার জড়ানো ছিল। কুকুরটি বিশ্রামের জন্য টোটোতে উঠলে বিদ্যুৎপৃষ্ট হয়ে তার মৃত্যু হয়। ওই ব্লকের তিনতলায় থাকেন ওই টোটোর মালিক সৌমিত্র সাহা। পেশায় তিনি ছাপাখানার মালিক। আবাসনের বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। ওই সময় যদি কোনো শিশু অথবা বৃদ্ধ মানুষ টোটোতে হাত দিত তাহলে আরও বড় বিপদ হতে পারত। মৃত অবস্থায় কুকুরটিকে পড়ে থাকতে দেখে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় পশুপ্রেমী নিলয় চট্টোপাধ্যায় বলেন, গতকাল রাতেও সে কুকুরটিকে খাবার খাইয়েছিল। সেই সময় ১.৫ বছর বয়সী কালো কুকুরটি তার হাতে খাবার খেয়েছিল। আজ সকালে টোটোর পাশে তাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। তিনি সরাসরি অভিযোগ করেন, ওই ঘটনার পেছনে সৌমিত্রবাবু দায়ী। তিনি পুলিশের কাছে সৌমিত্রবাবুর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ কুকুরটিকে তুলে নিয়ে গিয়ে মধ্য হাওড়ার একটি পশু হাসপাতালে পাঠায়। আজ বিকেলে কুকুরটির পোস্টমর্টম করে চিকিৎসকরা। পুলিশ গোটা ঘটনার তদন্ত করছে। আপনারা দেখছেন Aktu Khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
আর এটা একটা কুকুর হয়ে যায়, একটা বয়স্ক লোক মর্নিং ওয়ার্কে যায়।
কেউ ভাবতে পারে কি কি ঘটে যেতে পারতো?
ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে বাইরে যেমন এটা বেরিয়েছিলাম, তো আমাকে একজন বললো যে ওখানে একটা এই জিনিসটা বহুদিন ধরে চেষ্টা চলছে যাতে কুকুর না উপরে উঠতে পারে, তার জন্য স্ল্যাবের তলায় পেরেক লাগিয়ে সেই পেরেকটাকে এর ওপর চাপিয়ে দেওয়া হয়, যাতে যদি ওরা ওঠে ওদের পিছনে ফুটে যাবে বা বিভিন্ন রকম চোট আঘাত, এই জিনিস চাইছিল এটা হোক।
এটা সুমন সুমন বিশ্বাসের বাড়ি।
তো আজকে সকালে যেটা হলো, আমি উঠে দেখলাম যে কুকুরটা এখানে টোটোর পাশে পড়ে আছে। তো এখানে আশেপাশের লোকেরাও বলছে টোটোর মধ্যেও কারেন্ট ফারেন্ট দিয়ে রাখে যাতে কুকুরগুলো না উঠতে পারে। আর এই ইনসিডেন্টটা অনেকদিন আগেই হতো, কিন্তু এটা আজকেই হওয়ার ছিল, আজকেই হয়েছে। তো এখন সেই ব্যাপারে আমরা থানায় গেছিলাম, প্রশাসন খুব সাপোর্ট করেছে আমাদেরকে, ওনারা প্রচুর হেল্প করেছে। আমরা ওখান থেকে এইমাত্র ফিরছি, কুকুরটার পোস্টমর্টম হয়েছে। এবার রিপোর্টটা যতক্ষণ না আসছি ততক্ষণ কিছু বলতে পারছি না এবার কী হয়েছে।
কি মনে হয়, কি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে?
বিদ্যুৎ তো কাল রাত্রিরে মনে হয় না এরম কিছু, এই দেখতেই পাচ্ছেন আপনারা চোখের সামনে, এই জিনিসটাই হয়তো, এটাই হয়তো কারণ হবে ওর মৃত্যুর পিছনে। তো এরম ধরনের কিছু হয়েছে। আর বিদ্যুৎ পৃষ্ঠ এরকম বাস কাল থেকে পড়েনি এখনও পর্যন্ত। যা হ্যাঁ, ইলেকট্রিকের যেহেতু রাত্রিবেলা ওখান থেকে ও ঝুলিয়ে চার্জ দেয় টোটোটাকে, এবার ওর মধ্যে ও একটা কিছু কানেকশন ফানেকশন করে ওই লোহার সাথে কানেকশন করে দিয়েছে, যাতে মানে টোটোটা কারেন্ট হয়ে থাকে।
না, টোটা থেকে ইলেকট্রিকের তার লাগানো।
কেউ মানে যে আজকে যদি মানুষও টাচ দিত সেও কারেন্ট খেত। আজকে কুকুরটার সাথে হয়েছে এটা ঠিক আছে, কিন্তু এটা মানুষ তো হতে পারতো। এটা আজকে বাচ্চা কাচ্চা এত, এটা হাউজিং কমপ্লেক্স ছোট্ট।
আপনাদের আশঙ্কা মানে কারেন্ট
আমাদের আইডিয়া বলছে এটাই যে এতদিন ধরে আমরা ঘাটাঘাটি করছি যে জিনিসটা নর্মাল ডেথ না, কারণ কালকে রাত্রি 12টার সময় আমি এদেরকে খাইয়ে গেছি। আমি প্রতিদিন এদেরকে ফিডিং করাই দুবেলা, সকালে করাই রাত্রিরে করাই। আমি কালকেও করিয়ে গেছি। কুকুরটা সুস্থ ছিল। কালকে রাত্রি 12:30টার সময় আমার সাথে মায়ের সাথে খেলছিল কুকুরটা। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই উঠে এখানেই এই টোটোটার পাশে মরে পড়ে আছে। একটা সুস্থ কুকুর নর্মাল ডেথ এটা নয়।
আপনারা কি চাইছেন?
বিচার চাইছি নর্মাল যেটা ওনার শাস্তি হওয়া উচিত, যদি এটা উনি করে থাকেন বা যদি এটা তখন না আপনার ঠিক বেরোয়, তো আমি বিচার চাই।
মানে তার দিয়ে
এটা তো নিশ্চয়ই ওনার অ্যারেস্ট করা উচিত বা প্রশাসনের যেটা মনে হয়।
আর আপনারা কমপ্লেন করেছেন থানাতে?
আমরা থানায় এফআইআর করেছি, প্লাস পোস্টমর্টমও হয়েছে। এবার রিপোর্টটা যতক্ষণ না আসছে আমরা বাপি শাহ নামে একজন আছেন, আমাদের কোয়ার্টারেই থাকেন, তো ওনার নামে এফআইআর হয়েছে, যেহেতু ওনার টোটো।
কার নামে এফআইআরটা করেছেন? উনি করেন করেন কি
উনি কী করেন আমি জানি না দাদা। টোটোগুলো ওনারই টোটোটা, এই টোটোটা, এই দুটো টোটো এখানেই থাকে, সারাদিন এখানেই পড়ে থাকে।
এখানে? ওনার কি দু তিনটে? হ্যাঁ,
প্লাস আপনার দুখানা লোককে ওরা রাখায়, দুটো লোককে রেখেছে, দুটো লোক আসে টোটোটা নিয়ে যায়, ওরাই রাত্রিবেলা এসে কখন কখন নিয়ে যায়, কখনো কখন চাপা দিয়ে চলে যায় টোটোটা। এবার কাজটা এ করেছে না যে দুটো লোককে ওরা রেখেছে তারা করেছে সেটা এখন বলতে পারছি না। সেটা যেই করুক এনাদের মধ্যেই কেউ করেছে। আমার নাম নীলয় চ্যাটার্জি, আমি কোয়ার্টারে ইউ ব্লকে থাকি।
ঘটনাটা ঘটেছে
ঘটনাটা দেখুন, আমার তো গাড়িটা চার্জ হয় এখানে, এবার এখানে চার্জ যাবে। সকালবেলা ড্রাইভার বেরিয়েছিল, গাড়ি নিয়ে বেরিয়েছিল, আবার 10টার সময় এসে চার্জে বসিয়েছে, গাড়ি চার্জ হচ্ছে, ও গাড়িটা হাতও দিয়েছে, সবই করেছে, ওকে কারেন্ট ফারেন্ট মারেনি, ঠিক আছে।
জোরে বলুন।
খালি দেখলো চার্জ হচ্ছে, ওটা দাঁড়ালো কিছুক্ষণ, 10-15 মিনিট দেখালো, একটু সময় লাগে চার্জটা হতে, দিল, ও ঢাকা দিল গাড়িটাকে, এগুলো সে চাপা টুপি দিল, কুকুরগুলো ওঠে বলে জালগুলো করা হয়েছে, সিটগুলো ছিঁড়ে দেয় তো সেই জন্য, আর কিছু না, ওরা ওর ওপরেই বসে থাকবে, কিন্তু সিটগুলো ছিঁড়তে পারবে না, ব্যাস এইটুকুনি। সকালবেলা আমাকে ফোন করে বলছে যে এরকম ব্যাপার ব্লকে, আমি এসে দেখি এখানে কুকুরটা পড়ে আছে মরে।
মরে পড়ে আছে।
হ্যাঁ, এবার বুঝতে পারছি না কী থেকে হয়েছে কী না থেকে।
এটা কটার সময় আপনি দেখলেন?
তখন কটা হবে টাইমটা ঠিক দেখিনি, ওই 10:30 এরকম হবে, 10টা 10:30 ওরকমই হবে।
সব অ্যাপ্রক্স বলুন। 10:30 নাগাদ মরে পড়ে আছে। মানে আপনার।